আচ্ছা, আমরা এতক্ষণ যেই ইলেকট্রন বিন্যাসগুলো পড়লাম সেখানের ভিতরে কিছু ব্যতিক্রম আছে। কেমিস্ট্রি মানেই ব্যতিক্রম, সো ব্যতিক্রম থাকবেই। তো আমাদের বইয়ে যে উদাহরণ দেওয়া আছে যেটা, ওইটা আমরা দেখি। উদাহরণ দেওয়া আছে বইয়ে যেটা, সেটা হচ্ছে কপার। কপারের পারমাণবিক সংখ্যা হচ্ছে 29, সো কপার 29। তো এটার ইলেকট্রন বিন্যাস আমরা করার চেষ্টা করি। তো প্রথম থেকে শুরু করি, 1s2, তারপর 2s2, 2p6, 3s2, 3p6, 4s2। ওকে, এই পর্যন্ত দেখি কত হইল, 6 6 12, 13 14, 15 16, 17 18, 19 20, 20টা হইল। তারপর কত? তারপর হচ্ছে 3d9। এইভাবে হওয়ার কথা ছিল না স্বাভাবিকভাবে, কিন্তু এইভাবে হবে না। এটা কেন হবে না? কারণ এই জায়গায় যায় প্রবলেমটা হবে। এইখানে কত হওয়ার কথা ছিল? 4s2 এবং 3d9। কারণ কি 4s এর শক্তি কম এবং 3d এর শক্তি বেশি, সেক্ষেত্রে প্রথমে 4s এ যাবে, তারপর হচ্ছে 4s কে পূর্ণ করবে, তারপর 3d তে যাবে। বাট ব্যাপারটা এরকম হবে না, এইখানে একটু ব্যতিক্রম হবে। এখানে হবে 4s1 এবং 3d10। 3d10 কেন হবে? কারণ হচ্ছে এই যে 9 সংখ্যাটা এটা স্থিতিশীল না, বা এইখানে হচ্ছে এই যে 9টা ইলেকট্রন এটা স্থিতিশীল না, এর চেয়ে 10টা ইলেকট্রন স্থিতিশীল। সো সেক্ষেত্রে ও কী করবে, এখান থেকে একটা ইলেকট্রন নেবে, ও এইখানে হচ্ছে পূর্ণ থাকবে। কি পূর্ণ থাকবে সেটা একটু পরে বোঝাচ্ছি, আপাতত এতটুকু জেনে রাখো ইলেকট্রন বিন্যাস এইভাবে হবে না। তো এক্ষেত্রে কি হবে, 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 4s1 এবং 3d10। তো যদি এইরকম আসে, ডি এর ক্ষেত্রে আসে, শুধু 3D না 4D বা 5D যাই আসুক না কেন, এখানে যদি 9টা থাকে এবং এখানে যদি পিছনে যদি এস অরবিটাল থাকে এবং এখানে যদি 2টা থাকে, ধরো এখানে 9টা এখানে 2টা, তখন কি করবে, একটা নিয়ে ও 10টা মানে পূর্ণ হয়ে থাকবে, তারপর হচ্ছে পূর্ণ হয়ে থেকে এখানে হচ্ছে মানে এখানে একটা কম থাকবে। আবার এরকম হইতে পারে যে 3D, এখানে ধরো 3d4 হইলো, হ্যাঁ 3d4 হইলো, আর এখানে হচ্ছে 4s2 হইলো, সেক্ষেত্রেও অর্ধপূর্ণ তো করবে, এক্ষেত্রেও একটা নিয়ে 5 হবে, অর্ধপূর্ণ থাকবে। এখন ব্যাপারটা কেন হয় সেটা একটু এক্সপ্লেন করার চেষ্টা করে চলো। আচ্ছা, এগুলো ডিলিট করে দিই আমি। ওকে, তো আমরা হচ্ছে লেজার পয়েন্টারটা নিয়ে নিই। আচ্ছা, নেক্সট স্লাইডে আমরা যাই। ওকে, এই যে কপারের ইলেকট্রন বিন্যাস তোমাদের বইতে যেটা দেওয়া আছে সেইটা হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম। আচ্ছা, পেনটা কই আমার, এই যে কপার ইলেকট্রন বিন্যাস হওয়ার কথা ছিল এইটা 4s2 এবং 3d9, but এটা হবে না, 3d10 হবে এবং 4s1 হবে। কেন হবে? তো প্রথমে যেটা বলছিলাম একেবারে প্রথম দিকে ইলেকট্রন বিন্যাসের যে ইলেকট্রনগুলো বিন্যাস কীভাবে হয় আমরা ব্লক আকারে দেখার চেষ্টা করবো। তো এটা হচ্ছে প্রথম শক্তি স্তর, এবং প্রথম শক্তি স্তর উপশক্তি স্তর কয়টা? একটা, 1s। তো 1s এ কয়টা ইলেকট্রন থাকতে পারে? দুইটা ইলেকট্রন থাকতে পারে। তো দুইটা ইলেকট্রনকে আমরা এইভাবে প্রকাশ করি, এই যে একটা ইলেকট্রন, একটা ইলেকট্রন, দুইটা ইলেকট্রন। তারপর কি? তারপর হচ্ছে মানে দ্বিতীয় শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তরে উপশক্তি স্তর কয়টা? দুইটা, এবং এখানে কি আছে 2p এবং মানে 2s এবং 2p। তো এস এ কয়টা ইলেকট্রন থাকতে পারে? দুইটা। এই যে এইখানে আমরা এইটা হিসাব করে দেখব। তো এস এ কয়টা ইলেকট্রন? দুইটা ইলেকট্রন দিলাম। তারপর কি পিতে কয়টা ইলেকট্রন? 6টা ইলেকট্রন। তো 6টা ইলেকট্রন দেবো, এই ক্রম দেব 1 2 3, এরকম যাবে। কিন্তু প্রথমে হচ্ছে এরকম যাবে, তারপর হচ্ছে এরকম প্রবেশ করবে।
এটা তোমাদের বইতে কেন নাই মেবি, আমি দেখিনি এখন পর্যন্ত আছে কিনা। আচ্ছা এইখানে দিলাম। তারপর কি? তারপর হচ্ছে 3s। তো 3s কয়টা? একটা, দুইটা। তারপর কি? তারপর হচ্ছে কোথায় যাবে? 4s যাবে। তো 4s কত? 1 2, 4s গেল। তারপর কি? তারপর হচ্ছে 4s এর পরে তো 3d। এখানে দেখো যে 4s তারপর 3d, এখানে জাস্ট সাজাই লেখার জন্য লিখছে 4s এর পর 3d। তো এখন বাকি আছে কয়টা? 3d। 3d-তে কয়টা যাবে? 3d-তে যাবে হচ্ছে 9টা যাবে। তাহলে 1 2 3 4 5, 5টা গেল। তারপর কত? 6 7 8 9। তো দেখো এখানে ব্যাপারটা স্থিতিশীল না, প্রত্যেকটা হচ্ছে জোড় সংখ্যক, প্রত্যেকটা ব্লকে জোড় সংখ্যক ইলেকট্রন নাই। তো এখানে হচ্ছে জোড়গুলো পূর্ণ করার জন্য বা পূর্ণ থাকার জন্য, অরবিটালগুলো পূর্ণ থাকার জন্য এইখানে একটা ইলেকট্রন নিয়ে আসবে এবং এইখানে মানে এইখানে একটা ইলেকট্রন থাকবে না, এটাকে নিয়ে এইখানে এসে বসাবে। তো এটা হচ্ছে বাদ, এইখানে এসে বসাবে। তো এই হচ্ছে মানে ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম। তোমাদের বই একটা উদাহরণ আছে, বাট তোমরা হচ্ছে আরও কিছু উদাহরণ প্র্যাকটিস করতে পারো। পর্যায় সারণী দেখে নিজে নিজে প্র্যাকটিস করার চেষ্টা করবা, আর না পারলে জাস্ট নেটে সার্চ দিবা যে ধরো পর্যায় সারণী দেখে মৌলগুলো বের করবা, ধরো বড় বড় মৌল 30টা 40টা এরকমগুলো বের করে তারপর প্র্যাকটিস করবা। যত বেশি কঠিনটা প্র্যাকটিস করবা সহজগুলো আরও সহজ হয়ে যাবে। দেখো একটা ইন্টারেস্টিং ব্যাপার, ধরো উদ্ভাসের যখন মানে এডমিশন কোচিং হয় তখন হচ্ছে উদ্ভাসে ভালো স্টুডেন্টদেরকে আলাদা নিয়ে একটা আলাদা ব্যাচ করে, নাম হচ্ছে তুখোর ব্যাচ। তো তুখোর ব্যাচে কী করে, মারাত্মক কঠিন কঠিন কিছু ম্যাথ করায়, মানে যেগুলো জীবনও কখনো ভর্তি পরীক্ষায় ঢাকা ভার্সিটি বলো, বুয়েট বলো, মেডিকেল বলো, কোথায় কোনো দিন আসবে না, তারপরও করে। কারণ কি, ওদের ব্রেনটাকে সেট করে না, কঠিনের মানে কঠিন জিনিস করতে করতে অভ্যস্ত হয়ে গেলে তখন সহজ জিনিস আরও সহজ লাগে। ধরো তুমি 50 কেজি ওজনের বস্তা নিয়ে প্রতিদিন প্র্যাকটিস করো, বা let's say তুমি জিম করো 50 কেজি ওজনের কিছু একটা নিয়ে, তো 10 কেজি ওজনের একটা জিনিস তোমার কাছে উঠানো কি মানে খুব একটা প্যারা হবে? প্যারা হবে না। তো ধোনির ক্ষেত্রে, ক্রিকেটের ক্ষেত্রে সেম, ক্রিকেটার ধোনি দুইটা ব্যাট নিয়ে, দুইটা ব্যাট একসাথে হচ্ছে মিক্স করে, মানে একসাথে কোনো কিছু দিয়ে আটকায়, তারপর হচ্ছে প্র্যাকটিস করে, যাতে দুইটা ব্যাটের ওয়েট ওর কাছে হচ্ছে কিছু মনে হয় না। মানে দুইটা ব্যাট নিয়ে প্র্যাকটিস করলে তখন হচ্ছে একটা ব্যাটের ওয়েট ওর কাছে কিছু মনে হয় না। সো ম্যাথের ক্ষেত্রে ব্যাপারটা সেম, বা ফিজিক্সের ক্ষেত্রে বা বিজ্ঞানের ক্ষেত্রে ব্যাপারটা সেম। যত কঠিন কঠিন জিনিস তুমি পড়বা, সহজ জিনিসগুলো তোমার কাছে আরও সহজ লাগবে। তো এখন হচ্ছে কঠিন কঠিনগুলো প্র্যাকটিস করবা। আর আমি তো হচ্ছে বাঙালি অন্য বাঙালি স্যারদের মতোই সেম কাজই করতেছি, নিজে সহজগুলো করে তারপর তোমাদের উপর তোমাদের ঘাড়ে কঠিনগুলো চাপাই দিতেছি। সো এই তো এগুলো প্র্যাকটিস করো বাসায়। সো এই তো এই হচ্ছে আজকের ক্লাস। দেখা হবে হয়তো পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আমার মানে সব কিছু থেকে আমি একটু প্রবলেমে ছিলাম, সব কিছু থেকে মোটামুটি ভালো অবস্থানে আসছি এখন। প্রবলেম কি পার্সোনাল এরকম না, মানে একটু সিক ছিলাম এই হচ্ছে আসলে। সো এখন মোটামুটি ভালো আছি ইনশাল্লাহ। ফিউচারে হচ্ছে এখন আর ক্লাস দিতে দেরি হবে না, মানে দিতে পারবো ক্লাস প্রতিদিন। সো এই হচ্ছে আজকের ক্লাস, দেখা হবে হয়তো পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।